পাচ্ছেন আপনারা, সারা আকাশ জুড়েই কিন্তু মেঘের সাদা সাদা, মনে হচ্ছে এটা কোনোভাবে কেউ বসায় রাখছে, ঠিক আছে? মানে এত সুন্দর লাগতেছে যেগুলো বলার বাহিরে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এইগুলা। এই যে আমি কিন্তু রোদের মধ্যে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, চতুর্দিকেই কিন্তু অসাধারণভাবে। আর সূর্যটাকে কিন্তু এই যে কারেন্টের খুঁটা আমাকে ছায়া দিয়ে রাখছে, না হলে আমি এদিকে তাকাতেই পারতাম না, প্রচুর রোদের আলো। আর এই যে দেখেন, এটা কিন্তু কালো হয়ে যাচ্ছে, মানে হয়তো এটা মনে হয়, আমরা ছোট থাকতে মুরব্বীদের কাছে শুনতাম এই মেঘের কাঞ্চনজঙ্ঘাগুলা বা এই মেঘের চাকা যেটা বলা হয় বা যেইটাই বলেন, মেঘের এই অংশগুলা যখন কালো হয়ে যায় তখন কিন্তু আস্তে আস্তে গিয়ে শুরু হয়, কি বলে ওইটাকে, সবগুলাই কিন্তু মেঘের এই চাকাগুলা কালো হওয়ার পরে সবগুলা কিন্তু মানে মেঘ জমাট বাঁধে, সেটা নিচের দিকে পড়তে থাকে। মানে যেগুলো শুনছি এগুলো আগের দিনের মুরব্বীদের কথা তো, তো এগুলা জানি না কথাগুলো কতটুকু ভিত্তিহীন, বাট বিজ্ঞানের ভাষায় এগুলোর কোনো ভিত্তি নাই, ঠিক আছে? তো বর্তমানে দিনে কিন্তু প্রচুর গরম পড়ে, রাতে টেম্পারেচার 13-14-তে নেমে আসে। খুবই খুবই অসহনীয়, অসহ্য লাগে। তো ভিডিওটা সবার কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন।